কাঁচা হলুদ, আখের রসের চিনি আর বিখ্যাত অর্কিড বাগান মানেই ঐতিহ্যের ময়মনসিংহ ফুলবাড়িয়া। এবার শুনবো এই এলাকার মানুষের নির্বাচন নিয়ে জনমত।
আমাদের দেশে অনেক প্রভাব পড়বে, যেমন ধরেন এই জনগণ ভোট না দিলে আবার এই আগের মতো স্বৈরাচার সৃষ্টি হবে নতুন করে। মনে করেন যে জনগণ ভোট না দিতে পারলে যারা এখন ক্ষমতায় আছে তারা তাদের নিজের মতো করে দেশ চালাবে, জনগণের কোনো রায় থাকবে না। জনগণ তারা তাদের নিজের মন যায় চায় তাই করবে, আবার দেশ একটা খারাপ পরিস্থিতির মধ্যে চলে যাবে। আমার এটাই মনে হয় আর কি।
ডক্টর ইউনূস কোন রকম আপনার নির্দেশনা দেয় নাই, তারপরেও কিন্তু এই যে শিক্ষার ক্ষেত্রে এই দিক দিয়ে কিন্তু নকল অলরেডি বন্ধ হয়ে গেছে, দেয় নাই। আর সে যদি অর্ডার দেয়, অনুমতি দেয়, তাহলে কিরকম চাপ হবে, ওরকম মানে কঠোর হওয়া প্রয়োজন, যাতে অন্য ওই বাইরের কোনো দল মানে আগে যারা ফেসিবাদী ছিল তারা যাতে এই ধরনের কোনো সহিংসতা না করতে পারে। তারা বিগত দিনে যে আইন নিয়ে তারা নির্বাচনটা করছে ওরকম হইলে চলবে না। বর্তমান নির্বাচনের যে কঠোর মানে ওই এই আপনার নির্বাচনের যে আইন সঙ্গত এটা 100% সত্যতা থাকতে হবে এবং নিরপেক্ষ থাকতে হবে।